Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আজকে আমি রান্না ব্লগ থেকে ব্লগটা শুরু করছি। তো এখানে দেখো মা এনেছে আজকে চারাপোনা মাছ, এগুলো বড় চারাপোনা। তারপর এখানে এনেছে আমোদি মাছ। তো আজকে এগুলোই রান্না করা হবে। আজ আজকে তোমাদের সাথে অনেকগুলো রেসিপি শেয়ার করব, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে তারপর এখানে তেল গরম করে নিয়েছি, করে তারপর এখানে উচ্ছে আলু কেটে নিয়েছিলাম, তো উচ্ছে আলু ভাজা করে নিচ্ছি। তো তোমরা আমার এই ব্লগে, আমার প্রত্যেক দিনের ব্লগে প্রায় প্রত্যেক দিনই উচ্ছে আলু ভাজাটা দেখতে পাবে, কারণ আমাদের বাড়িতে উচ্ছে আলু ভাজাটাই তিতা হিসেবে খাওয়া হয়, আর তিতা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। এখানে দেখো আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়নে, দিয়ে তারপর এখানে সব সবজি দিয়ে নিচ্ছি। এখানে আছে ফুলকপি, সিম, কুমড়ো, বেগুন, ফুলকপি, তারপরে ফুলকপির যে ডাঁটাগুলো হয় সেগুলো রয়েছে, মূলো রয়েছে, বেগুন রয়েছে, তো সব ধরনের সবজি দিয়ে এটা করছি। তো এটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আরেকটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে তারপর আমোদি মাছগুলো যেগুলো ছিল সেগুলো মাথাগুলো ফেলে দিয়ে তারপর নুন হলুদ দিয়ে মেখে তারপর এখানে ভেজে নিচ্ছি এক এক করে। তো এই আমোদি মাছগুলো দিয়ে আজকে বানাবো ফিশ বাটার ফ্রাই। আর এখানে দেখো যে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম তার মধ্যে নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো এই সবজিগুলো কিন্তু আজকে আমাকে মা কেটে দিয়েছে, আর আগে যে উচ্ছে ভাজা দেখলে সেইটাও মা কেটে দিয়েছে। তো আমরা আজকে দুজনে মিলেই রান্না করছি, কিছুটা মা রান্না করছে, কিছুটা আমি রান্না করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আমাদের মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তো সেটা তোমাদের দেখালাম না। তো তারপর এখানে দেখো এই পাশে চারাপোনা মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। আর এপাশে দেখো একটু কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপর সবজিটা একটু ঢেকে দিয়েছি যাতে সবজিটা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ মানে ওই নরম হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে, নয়তো কিন্তু কাঁচা কাঁচা খেতে লাগবে, ভালো লাগবে না। তারপর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মা এখানে দেখো মাছগুলো ভেজে নিচ্ছে এক এক করে। তো আমরা বাড়িতে থাকলে কিন্তু দুজন মিলেই রান্না করি, কোনো রান্না মা করে, কোনো রান্না আমি করি। তো তোমরা দেখো প্লিজ ভিডিওটা। তারপর এখানে দেখো মা এদিকে চারাপোনা মাছগুলো নাড়িয়ে নিচ্ছে, আর আমি এদিকে সবজিটার মধ্যে ধনেপাতা কুচি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম।
তো শীতকালে কিন্তু এই সবজিটার মধ্যে একটু ধনেপাতা দিলে খুবই ভালো লাগে। আর কে কে খাও এইরকমভাবে রান্না করে তোমরা কমেন্ট করে জানিও। তারপর এখানে দেখো আবার মা মাছ দিয়ে দিয়েছে। তো ওখানে সবজিটা হয়ে গেছিলো, ওই ধনেপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে নিয়েছি। তো আর এদিকে দেখো মা এখনও মাছগুলো ভেজে নিচ্ছে। তো এখানে দেখো মায়ের মাছ ভাজাগুলো প্রায় হয়ে গেছে, তো মা এখানে নামিয়ে নিল। আর আমি দেখো আবার এখানে এসে আবার কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তারপর দেখো এখানে ডাঁটা আলু কেটে রেখেছিলাম, তো কাটোয়ার ডাঁটা যেটা বলে সেই ডাঁটাগুলো, তো সেই ডাঁটা আলুগুলো একটু দিয়ে দিলাম। দিয়ে তারপর নুন হলুদ এগুলো কিন্তু মাই দিচ্ছে। তারপর এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর দুজনে মিলে রান্না করতে কিন্তু বেশ মজাই লাগে। তো কোনো দিন মা আমাকে হেল্প করে দেয়, কোনো দিন আমি মাকে হেল্প করে দিই, এইভাবেই আমরা রান্না বান্না করি। তো তারপর এখানে দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে জল দেওয়া হয়ে গেছে। তো আমি আবার এসে আর একটু জল দিয়ে দিলাম। তো এখানে দেখো ঝোলটা একটু ফুটে গেছে, তো আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অল্প কটাই মাছ দিলাম, বাকি মাছগুলো রেখে দিলাম, কালকে রান্না করা হবে। তো এই ঝোলটা কিন্তু ফুটে আসলে তারপর নামিয়ে নেব। তো দেখো এখানে ঝোলটা ফুটে আসলো, তারপর আমি নামিয়ে নিলাম রান্নাটা। তো আজকে চলো তোমাদের সাথে দেখাই কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে কাঁটা চচ্চড়িটা, যেটা সব সবজি দিয়ে বানানো হয়েছে সেটা। আর এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা। আর ডাঁটা আলু চচ্চড়িটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর এখানে রয়েছে আমুদি মাছটা ভেজে রেখেছি হালকা করে, এটা দিয়ে রাত্রে বানাবো ফিশ বাটার ফ্রাই। আর এখানে দেখো ডাঁটা আলু দিয়ে যে মাছের ঝোলটা করা হয়েছে সেটা দেখতে এরকম হয়েছে। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও রান্নাগুলো দেখতে কেমন হয়েছে। তারপর আবার চলে এসেছি রাত্রে। তো তার মাঝখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সন্ধ্যে পুজো দিয়ে নিয়েছিলাম, তো সেগুলো আর তোমাদেরকে দেখাইনি, একদম রাত্রে চলে এসেছি। তো এখানে তোমরা দেখেছিলে সকালে যে আমুদি মাছগুলো ছিল, তো সেগুলো একটু ভেজে রেখেছিলাম। আর এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, লেবু কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে এখন আমি পেস্ট বানাবো একটা। তো দেখো এখানে দিয়ে দিলাম রসুনগুলো, তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি আদা, টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা চাইলে এর থেকে কমও দিতে পারো, আবার এর থেকে একটু বেশিও দিতে পারো, এতে এটা তোমাদের ইচ্ছা, তো তোমরা কীরকম দেবে। তারপর দেখো এটা আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখো এখানে আমি পেস্ট করে নিয়েছি এটা। তারপরে একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি পেস্টটা নামিয়ে নিলাম। তো একটু বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর দেখো এর মধ্যে আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। তো দিয়ে এইভাবে মশলাটার সাথে মাছগুলো আমি একটু মেখে নেব। তো তোমরা কিন্তু এটা হালকা হাতে করবে, নয়তো কিন্তু মাছগুলো সব ভেঙে যাবে, কারণ আমাদের মাছগুলো এমনিতেই নরম হয়। তো এটা তোমরা হালকা হাতে করবে। তারপর এখানে দেখো লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গন্ধরাজ লেবুর রস দিচ্ছি। তো পাতিলেবু দিলে আর একটু ভালো হয়, তো আমার ঘরে যেহেতু পাতিলেবু ছিল না তাই আমি ওই লেবুটাই দিয়ে দিলাম। তারপর এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে নিয়ে নিয়েছি নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপর ভালো করে এটা জল দিয়ে দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো এই ময়দার মাখাটাই হচ্ছে মেন এখানে, কারণ যদি একটু বেশি গাঢ় হয়ে যায় তাহলেও খেতে ভালো লাগবে না, আবার যদি একটু বেশি পাতলা হয়ে যায় তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে না। তাই জন্য এটা তোমরা যখন ময়দাটা মাখবে তখন ধীরে সুস্থে অল্প অল্প করে জল দিয়ে মাখবে, একবারে জল দিয়ে দেবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না তোমরা পরিমাণটা। তো আমি এটা হাত দিয়েই মেখে নিচ্ছি, কারণ আমার কাছে হাত দিয়ে মাখাটাই সহজ মনে হয়। তো তারপর দেখো এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর এইভাবে ময়দার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তারপর দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম করে নিয়েছি। তারপর আমি একে একে সব মাছগুলো ছেড়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি সব মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে নিচ্ছি। তো তারপর দেখো এখানে আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে, আর কিছুটা হালকা হয়ে ভেজে এসছে ফিশ বাটার ফ্রাইগুলো। তো আমি এবার এগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি, একসাথে কিছুটা লেগে গেছিলো তো সেই কারণে।
তারপর এখানে দেখো আমি হালকা মিডিয়াম আছে এগুলো আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। তো তারপর দেখো আমি বাকিগুলো বাকি মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি সেমভাবে এইভাবে হালকা মিডিয়াম আঁচে ভেজে নেব। তো দেখো আমার ফিশ বাটার ফ্রাই ভাজা হয়ে গেছে। আর কিছুটা আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে চলে গেছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তোমরা ভিডিওটা প্লিজ দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।